54,000 কোটি টাকা, এ টাকা গেল কোথায়? এই পাশেই একটা গনসা বলে এমএলএ আছে, গনসা মন্ডল, কুলতলির এমএলএ। তার মা একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, নাম হলো মৌরিবালা মন্ডল। আমি শুধু একটা জিপি বলে যাচ্ছি, ওই মৌরিবালা মন্ডল একা 75 কোটি টাকা মানরেগায় ঝেড়েছে, 75 কোটি টাকা। পুকুর 17টা কেটেছে, একটাও পুকুর নাই। আর কলা গাছ বসিয়ে ফলের বাগান কোথাও থাকে না, এখানে ঝড় হয়। মেদিনীপুর আর 24 পরগনা সাইক্লোনের এলাকা, এরা ফলের বাগানের টাকা, ফল আম গাছে আম হয় না, জাম গাছে জাম হয় না, পেয়ারা হয় না। বারুইপুরে এসে বলছি, শুধু কলা গাছ বসিয়েছে যাতে দিল্লি থেকে তদন্ত হলে কলা গাছের অস্তিত্ব না দেখা যায়। লুট করেছে। উত্তর দক্ষিণ 24 পরগনা ভয়ঙ্কর জায়গায় গেছে, ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। দক্ষিণ 24 পরগনার জমি লুট হচ্ছে, দক্ষিণ 24 পরগনার ম্যানগ্রোভ কেটে সাফ করছে, সুন্দরবন দখল হয়ে গেছে, ইট ভাটা টালি ভাটার নামে সব ইরিগেশনের জায়গা দখল হয়ে গেছে। আইলাই যা মাটি পড়েছিল তারপরে আর এক ছটাক মাটি কোথাও পড়েনি। সর্দার প্রামাণিক, এখানকার যারা আসল মানুষ, যারা মৎস্যজীবী, তাদের খতম হয়ে যেতে হবে। যদি শওকত মোল্লা, আরাবুল ইসলাম, জাহাঙ্গীর, ডায়মন্ড হারবারের শামীম, এই রকম গুন্ডারা আর 5টা বছর থাকে, এই জেলার কোন মানুষের অস্তিত্ব থাকবে না। গত 2 মাসে দুবার এসেছি আমি মগরাহাটে, আমি গেছি একটা ছোট্ট বাচ্চাকে, দলিত পরিবারের বাচ্চাকে, তৃণমূলের উপপ্রধানের দাদা, 60 বছর বয়স, তার একটা বাচ্চা মেয়ের সঙ্গে যা করেছে আমি মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রতিবাদ করেছিল জনগণ, পুলিশকে সঙ্গে নিয়ে 60টা বাড়ি ভেঙে তছনছ করে আগুন লাগিয়ে 17 জনকে জেলে পুরেছিল। সবকে জামিন করিয়েছি, সবার বাড়িতে সাহায্য দিয়েছি, দলমত নির্বিশেষে পাশে দাঁড়িয়েছি। গত মাসে আমি এসেছিলাম জয়নগরের ওই গ্রামে, আপনারা জানেন, যেখানে উপপ্রধানের খুন হয়েছে। খুনকে আমরা সমর্থন করি না। তারপরে সেখানকার আইএসএফ আর সিপিএম কে ভোট দিয়েছে বলে 25টা মুসলিম বাড়ি তছনছ করেছে। আপনারা কোথাও দেখেছেন এই ইনসাফ যাত্রা হতে? মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পুজোর দিন যখন ঝামেলা হয় সিপিএম কে পাওয়া যায় ইনসাফ যাত্রা করতে? শিবপুরের পিএম বস্তি, রিষড়া, ডালখোলাতে রামনবমীর মিছিল আক্রান্ত হলে সিপিএম এর সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমকে পাওয়া যায়, তখন মুখ সেলাই করে রাখে। আর বিজেপি এটা করে না। আমি রামপুরহাটের বগটুইতে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে আমি পৌঁছেছি 55 জন এমএলএ নিয়ে। তারা আমাদের ভোট দেয় না, মুসলমান মুসলিমদের ভুল বুঝিয়ে আমাদের বিরুদ্ধে করেছে। তো আমরা নো সেটিং অপোজিশন, অপোজিশন মানে সরকার সরকারি দলের দ্বারা যে আক্রান্ত হবে তার পাশে দাঁড়ানোর কাজটা বগটুই থেকে আমডাঙ্গা হয়ে জয়নগর পর্যন্ত বিজেপি প্রমাণ করে দিয়েছে, অন্য কেউ করেনি। আমাকে কলকাতা যেতে হবে 30 তারিখে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী মূর্তি উদ্বোধনে একটি এনজিওর ডাকে সোনারপুরে আসবো। আমি এখানে আসার আগে আমাদের জেলার টিম, জিএস ভাইস প্রেসিডেন্টরা, রাজ্য কমিটির মেম্বাররা জেলা সভাপতির সঙ্গে কথা বলে নিয়েছেন। আমি ঘোষণা করে যাচ্ছি, আগামী 10ই জানুয়ারি যাদবপুরে মহামিছিল হবে, যাদবপুরে মহামিছিল হবে। আমি নিজে থাকবো, হাজারে হাজারে মানুষ সেদিন, সব মোর্চা। আজকে তো আপনারা একটা শর্ট ফিল্ম দেখালেন, একটা মোর্চা, আরো এমন 6টা মোর্চা আছে। যুব মোর্চা করেছে, মহিলা মোর্চাকেও নামাতে হবে মাঠে। আপনারা মা দিদিদের বলুন, আমরা লাডলি বাহিনী দেব। আমরা শিবরাজ সিং চৌহানের কর্মসূচি লাডলি বাহিনী আমরা দেব। আমরা কথা দিচ্ছি, বেকার যুবকদের হাতে কাজ দেব বিজেপি, পরিযায়ী শ্রমিকদের বাড়িতে ফিরিয়ে আনবে বিজেপি, শিল্প আনবে বিজেপি, মহিলাদের 2000 টাকা করে দেবে লাডলি বহিনে বিজেপি। আপনারা তাড়ান এই মমতার কোম্পানিকে, তার পরিবারকে তাড়ান। ভাইপো এখন কোথায়? ভাইপো এখন দোহাতে আছে, দোহাতে আছে, দোহা, শারজা দোহা, বুঝতে পারছেন? আচ্ছা বলুন তো, আপনি আগেও বিদেশ ভ্রমণ করতেন, আপনার আগেও উইকেন্ড ছিল, ইয়ার এন্ড ছিল, এখনো করছেন, I have no objection, আপনার করতেই পারেন। উত্তম ঘরের পরিবারের লোক বিদেশে থাকে, মেয়ে বিদেশে থাকে, আমার কোনো আপত্তি নেই। আপনি বলুন তো, এই mamata banerjee র পরিবারের কেউ 11 সালের আগে বিদেশে গেছে? ভাইপো 14 সালের আগে বিদেশে গেছে? এদের দেখুন, আমেরিকার হপকন্স যে হসপিটাল, 1 কোটি টাকা মিনিমাম জমা করে চিকিৎসায় নাম লিখাতে হয়। আমেরিকার রাষ্ট্রপতি ওখানে চিকিৎসা করায়, সেখানে ভাইপোর চোখের চিকিৎসা হয়। ভাইপো বছরে 5বার বিদেশ ভ্রমণ করেন। আচ্ছা, 14 সালের আগে তো ছিল না, এখন করেন কোত্থেকে? উইকেন্ড, ইয়ার এন্ড, এখন 25শে ডিসেম্বর থেকে চলছে। এই যে পরিবর্তন, এই mamata banerjee তার পরিবার যদি কেউ বেনিফিটেড হয়ে থাকে, আমার পুলিশ ভাইরা যারা পাহারা দিচ্ছে দূরে দাঁড়িয়ে, তারা কেউ ডিএ পাননি। ওই 4% ডিএ কিচ্ছু না, জানুয়ারিতে কেন্দ্রীয় সরকার আবার 4% বাড়িয়ে দেবে, ও কিচ্ছু না। সুপ্রিম কোর্টকে ধুলো দেওয়ার জন্য আবার লোকসভা ভোটের বৈতরণীর জন্য এই ধোলা দিচ্ছে। তো mamata banerjee র পরিবারের পরিবর্তনটা দেখুন, পরিবারের পরিবর্তন দেখুন। যদি কারোর লাভ হয়ে থাকে এই 12.5 বছরের পরিবর্তনে, mamata banerjee আর তার গোষ্ঠীর হয়েছে, আপনাদের কারোর হয়নি। হ্যাঁ, আমি ভুল করেছি। সিঙ্গুরে চুলের মুঠি ধরে সিপিএম ওকে তুলে সেকেন্ড ব্রিজে ছেড়ে দিয়ে গেছিল। গান্ধী মূর্তির নিচে বসে কাঁদছিল, প্রিয়দাস মুন্সি চোখের জল মুছাচ্ছিল, আর গোপাল কৃষ্ণ গান্ধী, রাজনাথ সিং এসে ফলের জুস খাওয়াচ্ছিল। আমি যদি নন্দীগ্রামের মানুষকে নিয়ে নন্দীগ্রাম না করতাম, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী কোনোদিন হতে পারতেন না। তাই ভুল আমার আছে। সিপিএম খুব বেড়েছিল, লক্ষণ শেঠদের সামনে রেখে বামপন্থা হাইজাক হয়ে গেছিল। পুরনো বামপন্থাকে আমি রেসপেক্ট করি, বিনয় চৌধুরীর বামপন্থা, সুকুমার সেনগুপ্তর বামপন্থা, গীতা মুখার্জির বামপন্থা, বিশ্বনাথ মুখার্জির বামপন্থা, প্রমোদ দাশগুপ্তর বামপন্থা, সেই বামপন্থার সঙ্গে লক্ষণ শেঠদের বামপন্থা, কান্তি গাঙ্গুলিদের বামপন্থা, হান্নান মোল্লাদের বামপন্থা, ডাবলু আনসারিদের বামপন্থা, মজিদ মাস্টারের বামপন্থা, শওকত মোল্লার বামপন্থা, রেজ্জাক মোল্লার বামপন্থা, তার পরিবর্তন হয়েছিল। তাই সরানোটা কালের ডাকে হয়েছে 11 সালে। আবার সময় এসেছে এই রাজ্য থেকে পিসি ভাইপোকে বিদায় দিতেই হবে, বাঁচাতেই হবে বাংলাকে। শিক্ষা, সংস্কৃতি, কর্মসংস্থান, শিল্পায়ন, কৃষকের অধিকার, এই বাংলার মানুষের অধিকার, নারীদের সুরক্ষা, নারীর হাতে ক্ষমতায়ন আমাদের করতেই হবে। আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আমার যুবক ভাইরা, আগামী কয়েকটা দিন পরেই নতুন বছরে পা দেবো আমরা, ইংরেজি বছর।
ওই ইংরেজি বছরে সবচেয়ে বড় কাজটা কি করতে হবে? কি করতে হবে? 24-এ আবার, 24-এ আবার, 24-এ আবার, ফের একবার, ফের একবার, আগলি বার, 24-এ আবার, 24-এ আবার, মোদি মোদি মোদি। হীরক রানী, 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 চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা।